$15 দিয়ে আমি চেষ্টা করব একটা হাঁস কেনার জন্য। দেখেন আমাদের বাংলাদেশি ভাইদের দোকান। আমার প্রথম টার্গেট হবে যে হাঁস। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব আমি যে দোকানে সবসময় বাজার করি। ভিডিওটা সম্পূর্ণ দেখেন, দেখার পর একটা লাইক এবং একটা কমেন্ট করে যাবেন। আমার কাছে মূলত আছে $15। $15 দিয়ে আমি চেষ্টা করব একটা হাঁস কেনার জন্য। দেখি $15-এর মধ্যে দেখি হাঁস কিনতে পারে কিনা। আর আমার এই জায়গায় সবসময় বিরক্ত লাগে, সবসময় মার্কেট ঢোকার টাইমে এই যে পারমিট বাই করা লাগে। পারমিট দিয়ে এই জায়গায় স্ক্যান না করলে মার্কেটে ঢোকা যায় না। এটা আমার কাছে খুবই খারাপ লাগে। স্ক্যান করা হইলো, তারপরে আবার যাইতে দিল। আমার কাছে এটা খুব খারাপ লাগে, এটা বিরক্ত লাগে। তার জন্য আমি সবসময় বাজারে আসি না। যাই হোক, অনেকদিন পর বাজারে পাঠাইছে, বাজার না করলে কীরকম দেখা যায়, তাই বাজারে আসতেই হলো। ওই দেখেন আমাদের বাংলাদেশি ভাইদের দোকান আমার চোখের সামনে পড়ছে। আসলেই আমার কাছে ভালো লাগে এই দোকানে আসলে। এই দোকানে আসলে বাংলা গান শোনা যায়, মানে বাংলা যত রকমের সবজি আছে সব এই দোকানে পাওয়া যায়। আমার কাছে খুবই ভালো লাগে এই দোকানে আসার পর। আমার প্রথম টার্গেট হবে যে হাঁস, কারণ আমি চিন্তা ভাবনা করেই আসছি যে একটা হাঁস নিব। তার জন্য আমি প্রথমেই ফ্রিজে যাব। ফ্রিজে গিয়ে দেখবো যে কোনটা সবচেয়ে বড়, ওটাই নিব। কারণ আমরা লোক চারজন, আমার মামা, আমি, আমার বড় ভাই আর একজন লোক আছে, আমরা মোট চারজন। এটা আমরা এই যে এই জায়গায় দিলাম, কারণ এই জায়গায় দিলেই মনে করেন ওরা মাইপে মুইপে সব কিছু দেখে যে কয় টাকা দাম হবে। ও, আমার আর একটা কথা মনে নাই, কারণ হাঁসের পাশাপাশি আমার কিছু মরিচ নিয়ে নেবো, কারণ আমার বাসায় মরিচ নাই। তার জন্য আমি একটা পলি নিলাম। পলি নিয়ে এখান থেকে ভালো ভালো দেখে কয়টা মরিচ নিয়ে নেবো, কারণ মরিচ একদিন নিলে 2-3 দিন যায়, তার জন্য মরিচ ভালো ভালোটা বাইসে বাইসে নিতে হয়। মরিচ আর বেশি নেওয়া যাবো না, কারণ মরিচ বেশি নিলে আবার টাকায় এনাফ হবে না। এই কটা মরিচ কয় টাকা দাম এটাও আপনাদেরকে দেখাবো। চলেন হাঁসের বলকে যাই। হাঁসের বলকে গেলে দেখতে পারবো যে কয় টাকা দাম হাঁসের দাম। এই দেখেন হাঁসের দাম কত, এখানে হাঁসের দাম হলো $13। $13, সিঙ্গাপুরে $13 হাঁসের দাম। যাই এখন আর কি, হাঁস তো নিয়ে নিলাম, এখন টাকাটা পে করে আসি। পে করার জন্য গেলাম, এই সব কিছু দিলাম। দেওয়ার পর বললাম যে এই যে আমার 15 টাকা, কারণ এখানে হাঁসের দাম 13 টাকা আর মরিচের দাম কত এটা দেখেন। তারপর ভাইটি মরিচটি মাপ দিল, মাপ দেওয়ার পর আমি তাকে $15 দিলাম। তারপর অটোমেটিক এখান থেকে রিসিট বাইর হইলো। রিসিটের মধ্যে লেখা আছে কত সেটা আপনাদেরকে দেখাই। মোট আমি কয় টাকা বাজার করলাম, রিসিটের মধ্যে লেখা আছে দেখেন 14 টাকা 80 পয়সা। এখানে হাঁসের দাম হলো 13 টাকা আর মরিচের দাম হলো গিয়া 1 টাকা 80 পয়সা। এই আমার 14 টাকা 80 পয়সা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক শেয়ার করে দিবেন।